হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে মন্দিরা আর্ট গ্যালারিতে কোনো আর্ট ভিডিও আনিনি। রাখি পূর্ণিমা উপলক্ষে আমি চলে গেছিলাম বর্ধমানের রাধাবল্লভ মন্দিরে ভগবান রাধাবল্লভকে রাখি পরাতে। সেই সব কিছু শেয়ার করব, তার আগে দেখে নাও আমি ভগবানের জন্য কোন রাখিটা নিয়ে গিয়েছিলাম, কেমন হয়েছে আমার রাখিটা সবাই জানিও। তো প্রবেশদ্বারেই দেখো এখানে ছোট ছোট ঝুলন সাজানো রয়েছে। এটা যেহেতু বর্ধমান রাজার আমলে তৈরি করে যাওয়া একটি মন্দির, তাই মন্দির প্রাঙ্গণটি যথেষ্ট বড় আর অনেকগুলি প্রবেশদ্বার। এখানে ভগবান radhabalav আর রাধারানী ছাড়াও আরও অনেক ভগবান রয়েছেন। তো সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। পূর্ব বর্ধমানের এই রকম পুরনো ঐতিহ্যগুলি দেখার জন্য। আর অবশ্যই আমার আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও তো রয়েইছে তোমাদের জন্য। তো আমরা সকলেই জানি রাখি পূর্ণিমার আর এক নাম ঝুলন পূর্ণিমা। এখানে ঝুলন উপলক্ষে অনেক কিছু সাজানো হয়েছে, সেগুলো পরে দেখাচ্ছি। তার আগে আমি নিজের পুজোগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি মহাদেবের মন্দিরটি দেখতে পেলাম, যেখানে নন্দীভৃঙ্গিও ছিল। এই মন্দিরটির দরজায় একমাত্র খোলা ছিল, তাই এই মন্দিরে ঢুকে একটু আমি ঘন্টা বাজিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু অনেক আগেই ওখানে পৌঁছেছিলাম, তাই অন্য মন্দিরের দরজা তখনও খোলেনি। তো পুরো মন্দিরের দেওয়ালে দেখো শ্রীকৃষ্ণের ছোটবেলার চিত্র অঙ্কন করা হয়েছে আর অতীব নিখুঁত সেই কাজ, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর। শ্রীকৃষ্ণের সেই ছোটবেলার কাহিনীগুলো যেন একের পর এক ফুটে উঠেছে দেওয়ালের গায়ে। মন্দিরের ওপর দিকে দেখো ঠিক এরকম ঝাড়বাতি দেওয়া রয়েছে আর দেয়ালগুলো খুব সুন্দর কাজ করা, পরিষ্কার এবং পরিচ্ছন্ন, বেশ নিরিবিলি পরিবেশ। ঝুলন পূর্ণিমা উপলক্ষে এখানে শ্রীকৃষ্ণের একটি ঝুলন সাজানো হয়েছে, যেখানে রাধা কৃষ্ণ কৃষ্ণের চারপাশে ঘুরছে। আমি যেহেতু অনেকটা আগে পৌঁছে গেছিলাম, তাই মহাদেবের মন্দির ছাড়া আর কোনো মন্দির এখনও খোলেনি। দেখতেই পাচ্ছ গেট দেওয়া রয়েছে আর ফোয়ারাটিও এখনও চালু হয়নি, কিন্তু এখানকার জলের পদ্মগুলো খুবই সুন্দর দেখতে লাগছিল। এই পদ্ম ফুলেরই আরেকটি ঝুলন সজ্জা তোমাদের দেখাই। এখানে শ্রী নারায়ণের পদসেবা করছেন মা লক্ষ্মী, সেই দৃশ্যই পদ্ম ফুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
তো তোমাদের প্রথমেই বলেছিলাম যে মন্দিরটি অনেকটি বড়, যাকে প্রাসাদ বলা যেতে পারে, যেখানের একদিকে মা দুর্গার মূর্তি রাখা ছিল, যেটা নিচে পিতলেরও দুর্গা মূর্তি বসানো রয়েছে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা মন্দিরা আর্ট গ্যালারি পেজটা অবশ্যই ফলো করে রেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো পুরো মন্দিরের মেঝেতে ফেব্রিক দিয়ে এরকমভাবে আলপনা দেওয়া ছিল। মা দুর্গার পাশের মন্দিরেই রয়েছে মা কালী, এই রকম রূপেই তিনি এখানে প্রতিষ্ঠিত। ভগবানের জন্য এখানে একটি রথও রাখা রয়েছে দেখো। এরপর পুরোহিত মশাই এসে radhabalav মন্দিরের দরজাটি খোলেন এবং ভগবান গোপালকে নিয়ে যান, নিয়ে গিয়ে সেই রথে তিনি বসিয়ে দেন। তারপর আমরা ভগবানের দর্শন পাই। এসো তোমরাও একটু দর্শন করে নাও ভগবানের। তো বন্ধুরা, তোমরা বর্ধমানে কে কে এই মন্দিরটায় এসেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, আমি যে সময় গিয়েছিলাম তখন রাধারানী দুই সখীকে নিয়ে সিংহাসনের উপরে ছিলেন এবং রাধাবল্লভজি তার অষ্টসখীকে নিয়ে খেলা করছিলেন, সাথে বন্ধু ও একটি দ্বাররক্ষীও ছিল। আর থালার মধ্যে দেখো অনেকগুলো গোপালের মূর্তি ছিল। যারা এখনো এখানে আসোনি তারা অবশ্যই একবার এসো। এখানে এলে আমি কথা দিচ্ছি তোমাদের মন একদম শান্ত হয়ে যাবে। আমি যেই সময় মন্দিরে গেছিলাম তখনও পূর্ণিমা পড়েনি, তাই পুরোহিত মশাই আমার মালাটি নিয়ে রাধাবল্লভের পাগড়ি করে দিচ্ছিলেন। আর পূর্ণিমা পড়লে আমার রাখিটি রাধাবল্লভের হাতে বেঁধে দেবেন বলেছেন। এরপর রাধাবল্লভের সন্ধ্যা আরতি হয়েছিল, অনেক ভক্তবৃন্দের সমাবেশ ও হরি নামের সুন্দর আওয়াজে পরিবেশটাও ভক্তিমূলক হয়ে উঠেছিল। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে বাচ্চারা দেখো গোপীনাথকে দোলাচ্ছিল। আজকের মতো টাটা।